যদি অত্যন্ত কঠিন পর্যায়ের শত্রু হয়, আপনাকে মেরে ফেলবে, আপনাকে হুমকি দিচ্ছে, দামকি দিচ্ছে, আপনাকে হত্যা করবে, আপনাকে দেখে ছাড়বে, আপনার জায়গা জমি সব ঠকিয়ে খাচ্ছে, মানে জুলুম অত্যাচার, আপনি তার জুলুম নিপীড়ন অত্যাচারে একদম শেষ হয়ে যাচ্ছেন, আপনার ঘর সংসার ভেঙে দিতে যাচ্ছে, আপনার স্বামীর সাথে আপনার যাতে করে বনিবনাজ না হয়, আপনার অথবা আপনার স্ত্রীর সাথে আপনার যাতে করে সাংসারিক সুখ শান্তি বজায় না থাকে, এজন্য যত ধরনের দুনিয়ার মধ্যে কুকর্ম আছে, যত ধরনের কুকাজ রয়েছে, কুফরি চালান রয়েছে, এই ধরনের কার্যক্রমে লিপ্ত এই ধরনের শত্রুকে আপনি ধ্বংস করতে দুরুদে সাইফুল্লাহ এর আমল করতে পারেন। এটা খুবই সহজ একটি আমল, তবে কন্টিনিউয়াসলি এটি খুব সুন্দরভাবে করতে হবে। একদম প্রাথমিক পর্যায়ে প্রথমে সাত দিন পর্যন্ত আমলটি করতে পারেন। সব থেকে ভালো ফজরের পরে অথবা এশার নামাজের পরে দুরুদে সাইফুল্লাহ কমপক্ষে এক শতবার পাঠ করতে হবে। দুরুদে সাইফুল্লাহ খানা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম। প্রিয় দর্শক শ্রোতা, খুবই ছোট্ট এই দুরুদখানা প্রাথমিক পর্যায়ে এক সপ্তাহ এবং পরে আপনি চল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করতে পারেন। অর্থাৎ এক সপ্তাহে যদি কার্যকরী হয়ে যায়, তার শত্রুতা থেকে ফিরে আসে, হেদায়েত হয়ে যায় তো ভালো, না হলে কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন। সালাতুল এশা, এশার নামাজ আদায় করে দুরুদে সাইফুল্লাহ, যেখানে আমি পাঠ করে শোনালাম, আবারও শোনাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই দুরুদখানা পাঠ করার সময় একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখতে হবে। আপনার যারা শত্রু তাদেরকে আপনার কল্পনায় নিয়ে আসতে হবে। যখন সাইফিল্লাহিল কাতি'i এই জিনিসটি পাঠ করবেন তখন আপনার কল্পনায় থাকবে আল্লাহর তরবারি সাইফুল্লাহ আমার শত্রুর গর্দানে পড়ে ধ্বংস হয়ে যায়। মানে আপনি একজন আপনার শত্রু, তাকে তো আপনি চেনেন, তাকে মনে মনে আপনার উপস্থাপন করতে হবে।